আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ছবি দিয়ে শুধুমাত্র একটা ক্লিক করবেন তাহলেই এ ধরনের ঈদ মুবারক পোস্টার তৈরি হয়ে যাবে। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনাদের নিজেদের ফটো দিয়ে প্রফেশনালভাবে ঈদ মুবারক পোস্টার তৈরি করতে পারবেন মাত্র একটা ক্লিকেই, তাও আবার মোবাইল ফোন থেকেই। সামনে যেহেতু ভাই ঈদ মুবারক, আমরা অনেকেই চেষ্টা করি ঈদ মুবারক পোস্টার তৈরি করে আমাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম স্টোরিতে ছাড়ার জন্য, তবে আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব যে সঠিক নিয়মে কিভাবে ঈদ মুবারক পোস্টার তৈরি করতে পারবেন মোবাইল ফোন থেকে, তাও আবার মাত্র একটা ক্লিকে। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই কাজ করার জন্য প্রথমেই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ভিউয়ার্স এখানে লিখবেন ঈদ মুবারক পোস্টার, লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। অ্যাপ্লিকেশনটা লঘু দেখে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর তারপর জাস্ট এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে অ্যালাউ চাইতে পারে, অবশ্যই অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর ভিউয়ার্স এখানে বিভিন্ন ধরনের পোস্টার আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন নতুন ছাব্বিশে মার্চ, তারপর প্রিমিয়ার এবং কি আরো বিভিন্ন ধরনের পোস্টার দেখতে পারবেন। এখানে জুম্মা মুবারক, ঈদ উল ফিতর এবং কি মাহে রমজান, ছাব্বিশে ফেব্রুয়ারি এবং কি এই ধরনের আরো অনেক ধরনের পোস্টার আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো যেহেতু আমরা ঈদ উল ফিতরের পোস্টার তৈরি করবো, এখানে সাইডের দিকে স্ক্রল করলেই পেয়ে যাবেন ঈদ উল ফিতর, জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে দেখুন ঈদ উল ফিতর, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে ঈদ উল ফিতরের সকল পোস্টার আপনারা এখানে দেখতে পারবেন। এইখান থেকে যেই পোস্টারটা আপনার কাছে ভালো লাগে সেই পোস্টারটাই জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ধরুন আমাদের কাছে এই পোস্টারটা ভালো লাগছে, এখানে একটা ক্লিক করলাম, তারপর এখানে আনলক লেখা আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনাদের সামনে আসবে ওপেন নাও, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ওপেন নাওতে ক্লিক করলে পোস্টারটা ওপেন হবে এবং কি নিচের দিকে দেখবেন ক্যামেরা এবং কি গ্যালারি। তো এইখান থেকে আপনারা যেটা করবেন, জাস্ট গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর যেই ফটো দিয়ে আপনার পোস্টার তৈরি করতে চান সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স এখানে ফটোটা চলে আসবে। তারপর একটু হাত দিয়ে ধরে আপনার জুম করে ফটোটা এখানে সাজিয়ে নেবেন। সাজানোর পর ভিউয়ার্স এখানে চাইলে কিন্তু আপনাদের নাম এবং কি ঠিকানা বা পদবি আপনারা লিখতে পারবেন। এখানে দেখুন, এখানে আপনার নাম লিখুন, জাস্ট এই লেখাটায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চাইলে আপনার নাম লিখতে পারেন। তারপর নিচে দেখে দেখুন আপনার পদবি বা ঠিকানাও লিখতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করে আপনার ঠিকানা বা হচ্ছে পদবি লিখতে পারবেন। লেখার পর ছবিটা আপনাদের ফোনে গ্যালারিতে সেভ করার জন্য উপরের দিকে দেখতে পারবেন সেভ বাটন আছে, জাস্ট এই সেভ বাটনটাই আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। আমি দেখিয়ে দিতেছি, এই যে দেখুন সেভ বাটনটা ক্লিক করলেই সেই ফটোটা কিন্তু আমাদের ফোনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ঈদ মোবারক পোস্টার তৈরি করবেন।